বড় ভাবীর সাথে একই বিছানায় ঘনিষ্ঠ অবস্থায় আমার স্বামী। স্পষ্ট সব দেখেছি আমি। বিষয়টা যদি বিয়ের পরের দিন সকালে ঘটে থাকে আমার সাথে, তাহলে এরপরেও আপনারা আমাকে চুপ থাকতে বলছেন? আপনাদের কি বিবেক বুদ্ধি কিছুই নেই? উত্তেজিত কণ্ঠে কথাগুলো বলছে রিপা। রিপা যখন উত্তেজিত হয়ে কথা বলে তখন তার কপালের রগগুলো ঈষৎ কালো হয়ে ফোলা দিয়ে ওঠে। এবারও তার ব্যতিক্রম হয়নি। রাগ যেন শিরায় শিরায় টকবক করছে। নির্মলা বেগম তাকে থামানোর আপ্রাণ চেষ্টা করছেন। বাড়িতে লোকজন গিজগিজ করছে। বিষয়টি তার সম্মানের ব্যাপার। বাড়ির নতুন বউ এমন তামাশা করলে তো তার লাগবেই। রিপাকে গতকাল তার ছোট ছেলে শ্যামলকে বিয়ে করিয়েছেন তিনি। বিয়ের একটা দিন না যেতেই নতুন বউয়ের মুখে এমন কথা তার জন্য বদহজমের মতো। তার হাবভঙ্গি স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে ছেলের ব্যাপারে আরোপিত অভিযোগ তার কোনো মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথা কেবল মান ইজ্জতের। রিপাকে থামাতে না পেরে অনুনয়ের সুরে তিনি বললেন, বৌমা চুপ করো, দোহাই লাগে। নির্মলার অনুনয়ের সুর রিপার কান অবধি ঠেকেছে কিনা কে জানে। সে তো দিব্যি চেঁচিয়ে যাচ্ছে। তার চোখ মুখ স্পষ্ট বলে দিচ্ছে সে কতটা শোকে আছে। ভয়ঙ্কর কান্না পাচ্ছে, কিন্তু কাঁদছে না। এমন মানুষগুলোর সামনে কিছুতেই কাঁদবে না। সে চায় না তারা তাকে দুর্বলভাবে ঝাঁপিয়ে পড়ুক। এজন্য সে তার গর্জন চালিয়ে রেখেছে। কর আওয়াজে বলল, শাশুড়ি মা, আপনি চুপ থাকতে বলছেন? এটা চুপ থাকার বিষয়? বিয়ের একটা দিন না যেতে এমন অনাকাঙ্ক্ষিত কাহিনী। আপনি ঠিক আছেন তো? ভেবেচিন্তে কথা বলছেন? আমার পরিবর্তে আপনার মেয়ে শিলা যদি থাকতো তাহলেও কি একই জবাব আসতো? রিপার কণ্ঠে প্রতিবাদের ধ্বনি। সে টের পাচ্ছে তার রক্ত চলাচল দ্রুত চলছে, হার্টবিট অস্বাভাবিকভাবে ধপাধপ আওয়াজ তুলছে, শরীর থেকে চিকন ঘাম তরতর করে বয়ে যাচ্ছে, চোখের পিছনে সাদা অংশ সূর্যের আভার মতো লাল হয়ে আছে। সে সেই রক্তবর্ণ চোখে তাকালো শ্যামলের দিকে। শ্যামলের দৃষ্টি মাটির দিকে নিবদ্ধ। রিপার সাথে না বিয়ের সময় আর না বিয়ের পর একদণ্ড হেসে কথা বলেছে সে। সব সময় এড়িয়ে চলেছে। বিয়ের আগে এর কারণ ধরতে না পারলে এখন স্পষ্ট ধরতে পারছে রিপা। তাহলে বড় ভাবি বলে যাকে পরিচয় করিয়েছিল তার সাথে অন্তরঙ্গ সম্পর্ক থাকার কারণে তাকে এড়িয়ে চলা হতো। শ্যামলের দিকে ঘৃণার দৃষ্টি নিপাত করে মুখমণ্ডল ঘুরিয়ে নিল সে। একটা সময় তার ঘর্মাক্ত নাকের ডগা দেখে কত প্রতিবেশী ভবিষ্যৎবাণী করেছিল সে নাকি স্বামী সোহাগী হবে। এই কি তার স্বামী সোহাগীর নমুনা? তার ছেলে হাসি আসছে তার। কি ভাগ্য! সাদামাটা আর সহজ সরল দেখতে লোকটার ভিতরটা যে এমন হবে কল্পনায় আনেনি রিপা। তাকে সবাই বলে সে নাকি মানুষ চিনতে পারে না। আজ তার বিশ্বাস হলো সে আসলে মানুষ চিনতে পারে না। লোকে একদম সত্য বলে। রিপার বিয়ে ঘটকের আয়োজন হয়েছে। শ্বশুরবাড়ির লোকজন তাকে পছন্দ করে বিয়ে ঠিক করিয়েছেন। সে বারবার শুনেছে পাত্রপক্ষের নাকি তাকে খুব পছন্দ হয়েছে, আর সেজন্য বিয়ে বাবদ সকল খরচ তারা বহন করবে এবং খুব কম আয়োজনে বিয়ে সম্পন্ন করবেন। মেয়ে পক্ষের উপর কোনো রকম দাবি নেই তাদের, শুধু মেয়ে হলেই চলবে।
এমন দুমুখো সাপের দেখা যে এভাবে পাবে সে বিশ্বাস করতে পারছে না। তিন বোনের মধ্যে সবচেয়ে বড় হলো সে। নিপা আর শিপা কলেজে পড়ে। বাবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। মাসিক বেতন বিশ হাজারের কাছাকাছি। মধ্যবিত্ত সচ্ছল পরিবার তাদের। তিন মেয়ে বাবদ খরচ আর সংসারের যাবতীয় খরচ এ টাকা দিয়ে দিব্যি কেটে যায়। কিন্তু যখন কোনো বাড়তি খরচ এসে কাঁধে পড়ে তখন হিমশিম খেতে হয়। এ যেমন গত ফেব্রুয়ারির শুরুর দিকে যখন সীমা টাইফয়েড বাঁধিয়েছিল তখন কোনো রকম সিদ্ধ চাল আর ডিম খেতে হয়েছিল এবং বাড়তি কোনো খরচ করতে পারেনি। রিপার বাবা রুবেল সাহেব বড্ড ইন্ট্রোভার্টেড মানুষ। তিনি ধার দেনা পছন্দ করেন না। নিজের যেটুকু আছে সেটুকু দিয়ে সংসার চালান, কোনো রকম বাড়তি খরচ করেন না। তাই বলে কি মেয়েদের শখ আহ্লাদ মেটান না? মেটায়। মেয়েরা কিছু চাইলে কখনো না করেন না। দ্বিতীয়বার তাকে মনে করিয়ে দেওয়ার পূর্বেই নিয়ে আসেন। তিন মেয়েকে বড্ড ভালোবাসেন তিনি। মেয়েকে বিয়ে দেওয়ার খেয়াল পূর্বে ছিল না, কিন্তু যখন সে অসুস্থ হয়ে পড়েছে তখন আর না করেনি। কে জানে কয়দিন আর বাঁচবে সে। তার আগে মেয়েদের একটা ঠিক করে যেতে চান তিনি। ডায়াবেটিসের ভুক্তভোগী সে। তার উপর মাসখানেক আগে পায়ের আঙুলে গোড়ালি কাটিয়ে এসেছেন তিনি, আর তার জন্য সম্পূর্ণ হাসপাতালে চিকিৎসার উপরে রয়েছেন। ডাক্তার কড়া নির্দেশ, পা যেন কোনো মতেই ইনফেকশন না হয়, কারণ ডায়াবেটিসের রোগীর জন্য পা খুবই নাজুক স্থান এবং ওনাকে যেন বাড়তি টেনশন না দেওয়া হয়, না হলে ওনার জন্য বিরাট ঝুঁকি রয়েছে। এ বিষয়গুলো ডাক্তার বলার পূর্বেই অবগত ছিল রিপা। বাবার কথা বড্ড মনে পড়ছে রিপার, ভীষণ কান্না পাচ্ছে। বাবার কোলে একটুখানি কেঁদে নিলে হয়তো শান্তি পাবে। চাপা শ্বাস ফেলে কাপড় চোপড়ের ট্রলি নিয়ে বেরিয়ে আসলো সে। মানুষের ভিড় কম দেখাচ্ছে, পরিবারের আত্মীয় ব্যতীত বোধ হয় আর কেউ নেই। রিপা বিলম্ব না করে পা বাড়ালো। ভাবি ভাবি, কোথায় যাচ্ছেন আপনি? হুট করে একদল ছেলে আর মেয়ে এসে পথ আটকায় রিপার। এদের আগে দেখেছে বলে মনে হয় না রিপার। তাদের মধ্যে রয়েছে তিনটা ছেলে আর দুইটা মেয়ে। মেয়ে দুটোর কি সুন্দর গড়ন, ছেলেগুলো শ্বেতরাঙা। তাদের চোখ মুখে অস্থিরতা, দিশেহারা ভাবটাও ফুটে উঠেছে মুখে। আপনারা কারা? আমাকে আটকাচ্ছেন কেন? জানেন কি হয়েছে আমার সাথে? সব জানি ভাবি, আপনি একটু বসে দয়া করে আমাদের কিছু কথা শুনুন। আমরা ইমনের বন্ধু। সব জানার পরেও আপনারা বসতে বলছেন? আর ইমনকে? এবারে পাগল ছেলেটা? নেহাল চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। বন্ধুকে এমন শব্দ বলাটা তার গায়ে লেগেছে। শ্যামলের বড় ভাইয়ের নাম ইমন। ইমন প্রতিবন্ধী, তবে জন্মগত নয়। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রভাবে সে প্রতিবন্ধী হয়েছে। তার রোগ চিরস্থায়ী নয়, চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যাবে। তবে কবে ঠিক হবে এর কোনো নিশ্চয়তা নেই। পারিবারিকভাবে সুস্থ করার জন্য গত কয়েক মাস পূর্বে বাড়িতে নিয়ে আসা হয়েছে। রিপাকে বসানো হয়েছে। তার সামনেই ইমনের বন্ধুরা বসেছে। তাকে ঘিরে যত আলোচনা চলছে, এর মধ্যে বাড়িতে একবারও তাকে বিষয়গুলো জানানোর সুযোগ দেওয়া হয়নি। ভাবি, আপনি যাবেন না প্লিজ, আমাদের অনুরোধ রইল, না হলে কিছু ঘটে যাবে। বিস্ফোরিত চোখে তাকালো রিপা। তার অবাক লাগছে। সব কিছু শোনার পরেও তাকে থাকার কথা বলছে কিভাবে? মানুষ এমনও হয়?
সে বুঝেছে এখানে কেঁদে কোনো লাভ নেই, সবাই ঘুরে ফিরে একতাল। চোখের জল মুছে তার ছেলে হাসি ছুড়ে উঠে দাঁড়িয়ে পড়ল রিপা। এখন তো আর এক মুহূর্ত দাঁড়াতে পারবো না, আমি এক্ষুনি চলে যাব। নির্মলা বেগমের দিকে অসহায় দৃষ্টি এক পলক তাকালো ইমনের বন্ধুরা। নির্মলা বেগম সেই চাহনি এড়িয়ে স্বাভাবিকভাবে তাকালেন, যার ভাবার্থ তোমরা দায়িত্ব নিয়েছো, কিভাবে সামলাবে সেটা তোমাদের ব্যাপার। ছেলে মেয়েগুলো পরস্পরের মুখের দিকে বার কয়েকবার চাওয়াচাওয়ি করলো, হিসাব মিলিয়ে জুথে উঠে রিপার সামনে দাঁড়িয়ে পড়ল। রিপা চমকে তাকানোর পূর্বেই তার মুখে ক্লোরোফর্ম স্প্রে করা হয়। জ্ঞান হারিয়ে ঢলে পড়ার সাথে সাথে এক জোড়া শক্তপোক্ত হাত এসে ধরে ফেলল। দৌড়ে আসার কারণে হাঁপাচ্ছে সে। রিপার মুখের দিকে তাকিয়ে মৃদু হাসল, তারপর বাকিদের দিকে ঘুরল। হাত জোড়ার মালিক স্বয়ং শ্যামল, তাকে দূরে রাখা হয়েছিল। সিদ্ধান্ত ছিল ইমনের বন্ধুরা রিপাকে আটকাবে আর ওর পাশে কেউ থাকবে না। শ্যামল জানতো রিপাকে আটকানো যাবে না, এমের পুরো বায়োডাটা জানা তার। রিপাকে ধরে ফেলতেই তালি বাজালো ইমন। দুই হাতে তালি বাজাচ্ছে আর খিলখিল করে হাসছে সে। কি মজা, কি মজা, ভাইয়া বারবিডল ক্যাচ ধরেছে, ইয়াপি, বারবিডল এবার আর যেতে পারবে না। ইমনের কণ্ঠে পাঁচ বছরের বাচ্চা নিয়ে শোনাচ্ছে। নেহাত সে অসুস্থ না হলে সবাই তার অদ্ভুত কর্মকাণ্ডে হাসত। নির্মলা বেগম ছলছল নয়নে ছেলের দিকে তাকিয়ে রইল। মায়ের বুক পুড়ছে। কত হ্যান্ডসাম আর বুদ্ধিমান ছেলে ছিল তার। সবসময় গম্ভীর থাকত, মুখে কদাচিৎ হাসি দেখা যেত। প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলতো না। তিনি সবসময় বলতেন, ও বাপ, তুই হাসোস না কেন? একটু হাস, আজ বলতে ইচ্ছে করছে। তুই হাসিস না, যেমনি থাকতি তেমন হয়ে যা। তার ছেলেকে না হাসলেই বড্ড সুন্দর লাগে। পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যাদের না হাসলে সুন্দর দেখায়। ইমন তেমন একজন, যাকে না হাসলে রাজপুত্রদের মতো দেখায়। না না, রাজপুত্ররা তো হাসে। সন্ধ্যা নেমেছে ইতোপূর্বেই। পক্ষীকুল নীড়ে ফিরে গিয়েছে। আশেপাশের পরিবেশ নিস্তব্ধ। রুমের মধ্যে জানালার পর্দা ভেদ করে বাতাস বইছে। বিছানায় রিপা জ্ঞানহীন পড়ে আছে। তাকে বিধ্বস্ত অবস্থায় ফেলে রাখা হয়েছে। শরীরে নাজেহাল দশা। বেশ কিছু সময় বাদে আদো আদো চোখে চারপাশে তাকালো রিপা। শরীর আর মাথা যন্ত্রণা করছে, ভালো মতো চোখ মেলতেও পারছে না। মনে হচ্ছে মাথায় দশ কেজি ওজনের বস্তু ফেলে রাখা। দুই হাতে মাথা আঁকড়ে ধরে বসে এদিক ওদিক তাকালো। নিজের দিকে তাকাতেই চোখ বড় করে ফেললো। কি হয়েছে অনুমান করতে সময় লাগলো না। ঘৃণায় চোখ বন্ধ করে ফেললো। চোখের কোণ গড়িয়ে এক ফোঁটা অশ্রু গড়ালো। এভাবে কিছুক্ষণ থাকার মাঝেই দরজা ঠেলে প্রবেশ করলো নুহা। নুহা সম্পর্কে রিপার ভাবি। তার হাতে কিছু খাবার রয়েছে। তাকে দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল রিপা। মানুষ এত নির্লজ্জ বেহায়া হয় তা নুহাকে না দেখলে রিপাও জানতো না। ভাবি আপনাকে এগুলো খেয়ে নিতে বলেছে। রিপা শক্ত গলায় বলল, এগুলো নিয়ে যান, খাবারের উপর রাগ করতে নেই। আপনার শরীর খারাপ করবে তো ভাবি, খেয়ে নিন।
রিপা উচ্চস্বরে বলে, চোতমারানি, আমার শরীর খারাপ করলে কি তুই তোর শরীরে জ্বালা মিটিয়ে নেওয়া বন্ধ করবি? সি ভাবি, আপনি আমার সাথে মুখ খারাপ করে কথা বলছেন কেন? এহ ন্যাকামি, তোর ন্যাকামি দেখে আমি না আমার কাপুরুষ স্বামী গলবে। তখন লজ্জা করে না যখন পরপুরুষের কাছে যাস? এখন লজ্জা লাগছে? কেমন মানুষ তুই, স্বামী অসুস্থ বলে অন্যের স্বামীর কাছে যাস, আবার আসে ছি বলে নাক ছিটকাতে। দেখুন ভাবি, আপনি এবার বেশি করছেন, না জেনে আমাকে যা নয় তা বলছেন। নুহার অগ্নিশর্মার রূপে কোনো রূপ পরিবর্তন দেখা দিল না রিপার মধ্যে। সে তাচ্ছিল্যে হাসি ছুড়ে দিল। নুহা অপমানিত বোধ করলো। খাবার প্লেটটা ধীরাম করে ওর সামনে রাখলো। প্লেট রাখার সাথে সাথে ঝনঝন আওয়াজ হলো, যার রেশ ধরে ঘরে আসলো শ্যামল। নুহা যা শোনাতে চেয়েছিল তা আর শোনানো হলো না। রিপা বিছানার চাদর টেনে শরীরে জড়িয়ে নিল। শ্যামলকে দেখতে তার ঘেন্না লাগছে, শরীর কেমন ঘিন ঘিন করছে। কি হয়েছে? রিপা হুট করে চাদর সহ দাঁড়িয়ে গেল। রাগান্বিত স্বরে বলল, আমাকে অজ্ঞান করে এখানে আটকে রাখার কারণ কি? আর আমার সাথে কি করেছেন আপনারা? আমার মা বাবা কই? রিপা ভীষণ বুদ্ধিমতী মেয়ে। ক্লোরোফর্ম তার নাকের নিকট নিয়ে আসতেই সে চিনে ফেলেছিল। ল্যাবরেটরিতে বহুবার এটা নিয়ে কাজ করেছিল সে। সে ধরে নিয়েছে তাকে অজ্ঞান করে আটকে উল্টাপাল্টা কিছু করা হয়েছে তার সাথে। শ্যামল ভাম ভ্রু উঁচিয়ে ঠোঁটে কুৎসিত হাসি ফুটিয়ে বলল, বাহ, বেশ বুদ্ধি তো। কি করেছি সেটা তো বুঝেছ, তারপরেও প্রশ্ন কেন করছো? হুম, বুঝেছি। আমার মুখ থেকে শুনতে চাও? আচ্ছা বলছি। একদম বাজে বকবেন না। আপনি কাপুরুষ জানতাম, এতটা কাপুরুষ ভাবিনি। আমার ঘুমের ঘোরে সুযোগ নিয়েছেন। আপনার পুরুষত্বে আন্দাজ হয়ে গেছে। খুব ভালো করেই জানতেন আমি সজ্ঞানে থাকলে আমার সাথে কিছুই করতে পারতেন না। যাই হোক, বলে রাখি, যদি বলেন এ কথা বলে আমাকে ব্ল্যাকমেল করে আটকে রাখবেন, তাহলে বলি এটা আপনার ভুল ধারণা। আমি এসবের পরোয়া করি না। আপনাদের গোমর ফাঁস করেই ছাড়বো, সাথে এখান থেকেও বের হব। শ্যামল চোখ বন্ধ করে রেখেছে। রিপার শরীর জ্বালানো কথা কানে পৌঁছাতেই শরীরে লোম দাঁড়িয়ে গেছে। শ্বাস প্রশ্বাস গভীরভাবে টানছে আর ছাড়ছে। রাগে লাল হয়ে যাচ্ছে সে। কেউ তাকে এমন কথা বলার সুযোগ পায়নি কখনো, অথচ এই মেয়ে তাকে যা নয় তা বলছে। রাগটুকু যথাসম্ভব হজম করে থমথমে গলায় বলল, বেশি তেজ ভালো না, উল্টো বেগ সামলাতে পারবে তো? চুপচাপ খাবারটুকু খেয়ে নাও। খাবো না আপনার খাবার, বলে প্লেট ছুঁড়ে ভেঙে ফেলল রিপা। নুহা তার দিকে এগিয়ে যেতে শ্যামল তাকে থামিয়ে দিল। শান্ত চোখে রিপার দিকে এক পলক তাকিয়ে নুহাকে যেতে বলল। নুহা যেতে চাইল না, ঠায় দাঁড়িয়ে রইল। কিন্তু শ্যামলের চোখের দিকে তাকাতেই দ্বিতীয়বার উ বলার সাহস করল না, চুপচাপ বেরিয়ে গেল। শ্যামল নিচু হয়ে সবটুকু খাবার তুলে নিল, একটুও ছিটেফোঁটা রাখল না, সব নিয়ে জানালা দিয়ে ফেলে দিল। রিপার একদম কাছাকাছি যেয়ে শান্ত স্বরে বলল, এখন থেকে আগামী চব্বিশ ঘন্টা কোনো খাবার পাবি না। এটা তোর তেজের সামান্য প্রতিক্রিয়া দেখালাম।
রিপা মুখ ফিরিয়ে নিল। শ্যামল নিঃশব্দে বেরিয়ে গেল। যেতে যেতে ভালো করে দরজা আটকে গেল। রিপাকে আরও কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল। তাকে যা বলেছে এসবের কাছে শাস্তিটা পিঁপড়া সমান। সে ভালো ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু রিপার নোংরা ভাষা তা করতে দিল না তাকে। তিক্ত মেজাজে বেরোতেই ডাইনিং রুমে মায়ের মুখোমুখি হতে হলো। নির্মলা বেগম পানে চুন লাগাচ্ছিলেন। শ্যামলকে দেখে তড়িঘড়ি পান মুখে দিতে দিতে বললেন, হ্যাঁ রে, কি হয়েছে? ঝামেলা করে নাই তো? ইমনের বন্ধুদের একবার আসিতে বলিব নাকি? কোনো দরকার নেই, প্রতি কথায় ওদের কেন ডাকতে হবে? তাহলে আমাকে আর কি দরকার? আহা, রেগে যাচ্ছিস কেন? মেয়ের বাপ বারবার ফোন দিয়ে জ্বালাইতেছে, বলতেছে ফিরা না কইরা বিয়ের পরের দিন হানিমুনে গেছে কেন? আরেকদিন পরে গেলে কি হতো? একবার তার সাথে কথা বলিয়ে দিতে। আমি এ কথা ও কথা বলে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছি, তাই বলছিলাম একবার কোনো রকম যদি ওরে দিয়ে কথা বলাইতে পারোস তাহলে টেনশন থাকবে না। আমি ক্লান্ত, মিথ্যা বলতে বলতে। শ্যামল কথা বলল না, ঠান্ডা মাথায় চিন্তা করতে লাগলো। তার ধ্যান ভেঙে গেল কাচের জিনিস ভেঙে যাওয়ার চুরমার শব্দে। মায়ের পিছন পিছন সেও দৌড়ে দেখল ইমন ফুলদানি ভেঙে ফেলেছে। তার সামনে খাবারের প্লেট নিয়ে ঘুরছে নোহা। খাবে না সে জিদ ধরেছে। শ্যামল ধমকের স্বরে বলল, খাবে না কেন? খাবারে কি হয়েছে? খাবার তোমার কোনো পাকা ধানের মই দিয়েছে? চিনো না আমাকে, বুঝেছো? দশ দিনও খাবার দিব না। ইমন তার ধমকের পাত্তা দিল না, উল্টো আরও অস্বাভাবিক হয়ে উঠল। আরও একটা ফুলদানি ভেঙে ফেলল। খাবো না, খাবো না, বারবি ডল ছাড়া খাবো না, বারবি ডলের সাথে খাবো। শ্যামল রেগে গেল। তার দিকে তেড়ে যেতে নির্মলা বেগম থামিয়ে দিলেন। অগাত্য রাগ দেখে ইমনের খাবারগুলো কেড়ে নিয়ে ফেলে দিল। ওকেও খাবার দিবে না সে। দেখবে কি করে আজ না খেয়ে থাকে। তেজ দেখাচ্ছে তার সাথে, সেও দেখবে। তাকে খাবার না দেওয়ার কঠিন ফরমাইশ দিয়ে হন হন করে বেরিয়ে গেল। রক্তিম চোখে তার যাওয়ার দিকে তাকিয়ে রইল ইমন। নির্মলা বেগম বুঝে গিয়েছেন তার ছেলে রেগে গিয়েছে, এখন নিশ্চয়ই ভাঙাচোরা করবে। তিনি নুহাকে ইশারা নিয়ে আসতে বলে ছেলেকে এ কথা সে কথা বলে মনোযোগ ভ্রষ্ট করতে চাইলেন। ইমন চোখের পলক ফেলছে না, ইতিমধ্যে চোখে পানি জমে গিয়েছে। রাগে কথা বের হচ্ছে না মুখ দিয়ে। মাকে ঝাটকা মেরে সরিয়ে কাচের কাপ ঠাস করে মেঝেতে ফেলল। দ্বিতীয়বার অন্য কিছু ফেলার পূর্বেই মিউ মিউ আওয়াজ করে ডাকতে ডাকতে রুমে প্রবেশ করলো বারবিডল। বারবিডল বিড়ালের নাম। এ বিড়াল ছাড়া থাকতে পারে না ইমন। এর বিশেষ কারণ রয়েছে। বিড়ালটি ইমন ভক্ত। ইমনের যেমন বিড়ালের প্রতি টান, ঠিক তার উল্টো শ্যামল। বিড়ালে তার অ্যালার্জি। বিড়াল তার আশেপাশে গেলেই সে অনবরত হাঁচি দিতে থাকে। আর এ বিড়ালটি তার চরম শত্রু। এর আগেও একবার ওকে মেরে ফেলার জন্য বের করে পাঠিয়ে দিয়েছিল।
তখন বারবিডলকে না পেয়ে অসুস্থ হয়ে পড়েছিল ইমন। কোনো ধরনের ওষুধ নিতে চায়নি, কোনো কিছুতেই শান্ত থাকতো না। তারপর উল্টো মুখে সে বিড়ালে খুঁজে গিয়েছিল শ্যামল। ভাগ্যবশত বিড়ালটি জীবিত ছিল। আর এই বিড়ালের সাথে বোধহয় শ্যামলের শত্রুতা রয়েছে, কারণ বিড়ালটি তার একদম কাছে ঘেঁষে না, তাকে স্পর্শ করতে আসলে আঁচড় দিতে দেয়। আজও তাকে আঁচড় দিতে চেষ্টা করেছিল, সেজন্য ওকে স্টোরুমে আটকে রাখা হয়েছিল। খাবার প্লেট আর বিড়ালটিকে রেখে বেরিয়ে যায় নোহা, কারণ এখন তাকে শ্যামলকে সামলাতে হবে। কোনো মতেই শ্যামলকে জানতে দেওয়া যাবে না তার আদেশ অমান্য করা হয়েছে। নির্মলা বেগম প্লেট হাতে নিলেন খাইয়ে দেওয়ার জন্য। তখনই তাকে সাফ না করে দেয় ইমন। সঙ্গে এও বলে দেয় যে নির্মলা বেগম থাকলে সে খাবে না। অনেকবার চেষ্টা করে ক্ষান্ত হয়ে চলে গেলেন তিনি। নির্মলা চলে যেতে প্লেট নিয়ে চুপি চুপি পা ফেলে বেরিয়ে যায় ইমন। উদ্দেশ্য রিপাকে যেখানে আটক রাখা হয়েছে সেখানে যাওয়ার। বিনা আওয়াজে খুবই সন্তর্পণে দরজা ধীরে ধীরে খুলে ফেলল সে। চুপি চুপি রুমে ঢুকে দরজা বিরিয়ে দিল। তার পেছন পেছন বারবিডলও প্রবেশ করেছে। রিপা ওয়ালে হেলান দিয়ে কাঁদছে। সারাদিন না খেয়ে থাকার ফলস্বরূপ শরীরটা নেতিয়ে পড়েছে। তার মাথায় এক প্রশ্ন চলছে, তাকে এভাবে আটকে রাখার কারণ কি? তখনই কক্ষে অন্য কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকালো সে। মুহূর্তে রুমে অচেনা পুরুষকে দেখে নড়ে পড়ে যায়। হাতে প্লেট নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে ইমন। রিপা বলল, আপনি আপনি এখানে কেন এসেছেন? আমি বলেছি না খাবো না? তার কথা বারবার জড়িয়ে যাচ্ছে, শরীরে বেশ জোর নেই। ইমন তার পাশ ঘেঁষে বসে মলিন মুখে বলল, তুমি কাঁদছো কেন? তোমাকে মেরেছে না? আমাকেও মারে। ভাইয়া না ডাকলে। তুমি ভাইয়া বলে দাওনি কেন? তাহলে তো আর এত মারতো না। থাক, কেঁদো না। রিপা যা বলতে উদ্বুদ্ধ হয়েছিল তার বলল না। নিজেকে যত সম্ভব শান্ত করতে লাগলো। এ ছেলে তো পাগল, অযথা ওর উপর না আবার রাগ দেখিয়ে দেয়। রিপার একটা স্বভাব রয়েছে, সে নিজের রাগ কখনো অন্যের উপর দেখায় না, যার রাগ তার সাথে মেটায়। আচ্ছা, আর কেঁদো না, আমি বকে দিব, এখন খেয়ে নাও। আমি খাবো না। কেন? কারণ আমার খাওয়া শেষ। মিথ্যা কথা, তুমি খাওনি। আমি দেখেছি ভাইয়া তোমার খাবার ফেলে দিয়ে তোমাকে এখানে আটকে রেখেছে। তুমি না খেলে আমি খেয়ে নেব। মনে রেখো, পরে কিন্তু আর পাবে না, ভাইয়া চলে আসবে। রিপা নিরুত্তর রইল। ইমন করুণ সুরে বলল, তাড়াতাড়ি খেয়ে নাও, ভাইয়া চলে আসবে। আর এসে আমাকে দেখলে আমাকে তো মারবে, সাথে তোমাকেও মারবে। তোমার ভাই তোমাকে মারে? হ্যাঁ মারে, ভাইয়া খুব পচা। জানো, আমাকে না মাঝে মাঝে অন্ধকার ঘরে নিয়ে তেলাপোকা আর ইঁদুরের সাথে আটকে রাখে। বলতে বলতে ইমনের চোখ ছলছল করে ওঠে। বিড়ালটি মেয়ে মেয়ে করে ডেকে ইমনের পিছন থেকে বেরিয়ে আসলো। ইমনের গা ঘেঁষে সান্ত্বনা দিতে লাগলো, যেন সে বুঝেছে তার মালিক কষ্ট পাচ্ছে।
এ অবলা প্রাণীগুলো হয় খুবই প্রভুভক্ত, তাদের একটু আদর দিলে অন্ধভক্ত হয়ে ওঠে। রিপা ফ্যাল ফ্যাল চোখে বিড়ালের দিকে তাকালো। এ বিড়ালকে সে দেখেছিল, একদল লোক ওকে মেরে ফেলার চেষ্টা করছিল। ঠিক তখনই সে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। এত সুন্দর বিড়াল দেখে ও তাদের মারতে দেয়নি, কাঠখড় পোড়ার মতন অনুরোধ করে বাঁচিয়ে দিয়েছিল। ভাগ্যের পরিহাসে দ্বিতীয়বার দেখা হয়ে গিয়েছিল। এই স্থানটি ছিল শপিং মলের সিঁড়ি লিফট। বিড়ালটি সিঁড়িতে হুট করে দৌড়ে চলে এসেছিল, এসেই বিপাকে পড়েছিল। সিঁড়ি নিচে নামার সাথে সেও লাফাচ্ছিল। তখন সে ওকে আবারও বাঁচিয়েছিল। সে অবাক হয়ে হাত বাড়িয়ে বিড়ালকে ছুঁয়ে দিল। ইমনকে অবাকের সুরে প্রশ্ন করল, এই বিড়ালকে কই পেয়েছেন? ইমন অভিমানের সুরে বলল, ওকে বিড়াল বলবে না, ও আমার বারবি ডল। রিপা ভ্রু কুঁচকে কিঞ্চিত কুঁচকে নিল। কি বলল? Barbie doll? এটা তো মেয়ে মেয়ে লাগছে। বিড়ালের নাম তো হয় মিনি, পুষি, ক্যাটি। সে কপালে ভাঁজ ফেলে বলল, বারবি ডল? এটা আবার কেমন নাম? খুব সুন্দর, তাই না? জানো, এটা আমি রাখিনি। পি। তার কথার মাঝখানে রিপা থামিয়ে দিল। বিড়াল নিয়ে সে কথা বলে সময় নষ্ট করতে চায় না, তার এখনই জরুরি কথা জানার আছে। রিপা একটু খাবার মুখে তুলে বলল, তোমাকে আর কেউ মারে? তোমার বউ, বোন, মা ওনারা? না, আমাকে আর কেউ মারতে পারে না। নোহা তো আমাকে দেখলে ভয় পায়। শিলা আপু সারাদিন ফোনে কানে নিয়ে থাকে, আর আম্মা সারাক্ষণ আমাকে আদর করে, মারে না। কিন্তু বউকে? আমাদের ঘরে তো আর কেউ নেই। ও আচ্ছা, তাহলে আমার ভুল হয়েছে। তা নোহা তোমাদের কে হয়? কৌতূহল নিয়ে প্রশ্ন করে রিপা। তার ধারণা কিছু গণ্ডগোল আছে। ইমনের বোকা বোকা কথায় সে বেশ কিছু জানতে পারছে। ওকে ওর মতোই হ্যান্ডেল করতে হবে। ইমন খুশিতে গদগদ হয়ে বলল, নোহা নেহা খালামণির আম্মু। আমাদের যে নেহামণি আছে না, ওনার। জানো, নেহা খালামণি এত বড় হয়েও নোহাকে আম্মু ডাকে। হি হি হি, কি লজ্জা। তাই খিলখিল করে হাসল ইমন। রিপা বুঝে ফেলল নোহা তাদের হয়তো খালাতো বোন। রিপা তার কথার ফুলঝুরি চালু রাখলো। কথায় কথায় জেনে ফেলল প্রতি রাতে নোহা আর শ্যামল একসাথে থাকে। এটুকু শুনতেই তার গা গিনগিন করে উঠল। সে যা দেখেছে তার কিছুই ভুল নয়। তাদের কথার মধ্যেই রুমে এসে উপস্থিত হন নির্মলা বেগম। ইমন আর রিপাকে একসাথে দেখে সে থতমত খেয়ে যান। কঠিন আদেশে সুরে ছেলেকে শাসিয়ে বললেন, তুই এখানে এসেছিস কেন? তোকে না নিষেধ দিয়েছিলাম? ইমন ভয়ে আড়ষ্ট হয়ে গেল। রিপা তাচ্ছিল্যের স্বরে বলল, কেন, আমি সব জেনে যাব বলে? এই মেয়ে, তুমি বেশি কথা বলো। এখনও কিছু বলেছি কই? আর আমাকে এখানে আটকে রাখার কারণ কি? কেন আটকে রেখেছেন? আমি যেতে চাই, যেতে দিন। আপনার ছেলের পরকের সকল ডিটেলস জানা হয়ে গেছে আমার। এই এই মেয়ে, কি পরকে পরকে লাগিয়ে রেখেছো? আমি ওর বউ, স্বামী স্ত্রী কিসের পরকীয়া? একটা থাপ্পড় দেব।
কথাটা বলে চেঁচিয়ে ভিতরে আসলো নোহা। রাগে ঠোঁট কাঁপছে। তখন শ্যামলের ভয়ে কিছু বলতে পারেনি। এখন সব ঝাল মিটিয়ে নেবে কৌশলে শ্যামলকে ঘুমের ওষুধ খাইয়ে এসেছে সে। রিপা বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল। নোহার কণ্ঠে তেজ শোনা যাচ্ছে। তার আওয়াজ বলে দিচ্ছে সে যা বলছে তার সব ঠিক। বেতালের মতো রিপা প্রশ্ন করল, তাহলে আমি কে? নির্মলা বেগম নির্লিপ্ত গলায় বললেন, তুমি তার ভাবি, অর্থাৎ ইমনের বউ। মানে কি বলছেন? ক্লিয়ারলি বলেন। ফুপু, আমার কথার অর্থ হলো তোমাকে ইমনের সাথে বিয়ে দেওয়া হয়েছে। এখন কারণ নিশ্চয়ই জানতে চাইবে, তার জন্য বলে রাখি তোমার বাবা ইমনের সাথে তোমাকে বিয়ে দেবে না, তাই এ চাল চেলেছি আমরা। যাই হোক শোনো, ভালো কথা মনে পড়েছে। এখন ফটাফট তোমার বাবাকে ফোন দিয়ে বলো তুমি ঠিক আছো। কদিন যেন তিনি তোমাকে ডিস্টার্ব না করে। না বলতে চাইলে সমস্যা নেই, তোমার সুন্দর শরীরের সুন্দর ভিডিও সবার কাছে পৌঁছে দেব। নোয়ার কথা শুনে রিপা তবদা খেয়ে যায়। মাথায় যেন বাস ভেঙে পড়েছে। মুখ বিশাল বড় হা করে তাকিয়ে রইল তাদের দিকে। সবটুকু হজম করা তার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ধাক্কাগুলো বেগের গতি খুবই ভারী পড়ল তার উপর। নিজেকে কেমন আওলা ঝাওলা লাগছে।